আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পুকুরের টিকিট দিয়ে কিভাবে বসি হয় সেই ধরনের একটি ব্লগ। ব্লগটি আসলে পুকুরটি হলো সৈয়দ খাঁ পুকুর, বারোইলে অবস্থিত এবং এই পুকুর কত টাকা দিয়ে টিকিট দিল তা এই ভিডিও শেষে জানাবো এবং আমাদের পুকুরের সাথে তুলনামূলক আলোচনা করব কীরকম হয়েছে। শুরুতেই আমি আর জহিরুল অটো দিয়ে বারৈল বাজার স্টেশনে নামবো, ওখান থেকে কিছুটা ভিতরে পুকুর, সাথে থাকুন।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম বারৈল বাজারের কাছে। এখন আমরা যাচ্ছি আমাদের পুকুরটা সামনেই। পুকুরে যেয়ে দেখবো এখানে বিশাল বসি বসানো হচ্ছে। অনেকদিন আসা হয় না, জহিরুল ধরে নিয়ে আসলো। আমাদের অনেকেই ওখানে বসে বসাইতেছে। চলুন আজকে আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাবো। বসে বসানোর দৃশ্য আসলে একটা মিলন মেলার মতো হয়ে যায়, কত লোক জমায়েত হয়। চলুন আজকে এটাই দেখবো। এটার নাম হলো সৈয়দ খা দিঘি, ওনারই দিঘি। কিছু বলবেন জহিরুল?
আমরা সকলে মাছ মারা দেখতে আসি, সবাই মাছ মারতেছে।
চলুন দেখাই। এই যে আমার বাম দিকে, ডান দিকেই প্রচুর লোক দেখতেই পাই, অনেক লোক জমায়েত হয়েছে, সবাই ভিড় করতেছে দেখার জন্য।
মাছ থাকে দিই।
দিঘিটা আসলে অনেক বড় সড় দিঘি, বিশাল বড় দিঘি। আমরা যাচ্ছি, আমাদের নজরুল চাচা সে বসে বসাইতে আসছে, তাকে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন কত বড় দিঘি। দিঘি কত টাকা নিল, পার বসি কত করে জানাবো একটু পরে, সাথে থাকুন। আমার এলাকা সবাই দিয়েই পারে পড়ছে। দেখছেন নজরুল চাচা দাঁড়ায় আছে, আমার চাচা বয়ে রয়েছে এনে।
হ্যাঁ ভাই, চলেন দাদা
দিল ভাই। হ্যাঁ,
হঠাৎ করে দেখলাম আমার চাচার বড়শিতে একটা বিশাল বড় মাছ ধরা পড়েছে।
দাঁড়াও, মাছটা দেখে
আমাদের বাড়ির প্রতিবেশী উনি আবু চাচা, ওনার খুবই নেশা এই ধরনের বড়শি বসানোর জন্য। আরও আছে ওনার বড় ভাই সুলমান চাচা, উনিও বড়শি বসায়। আমাদের ইসাক গ্রিল, সেও বড়শির জন্য বিখ্যাত, এবং জহিরুল, নজরুল চা, আরফিন চাচা, তারা সবাই আসলে বড়শির জন্য। আমার চাচা দুইবার জাল দিয়ে চেষ্টা করে উঠাইতে পারছে না। মাছটা বিশাল বড় সাইজের ছিল। মাছটার অবশ্য লেজে লেগেছে বড়শি, মুখে লাগে নাই, সেজন্য সবাই ভয় পাচ্ছিল মাছটা নাকি চলে যায়। চাচা ভয়ে ভয়ে উঠাইতেছিল বড়শিটা নেট দিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা। আবারও মিস করলো আমার চাচা। এবার সবাই ভয় পেয়ে গেছিল মাছটা নাকি চলে যায়। পর আরেকটা নেট দিল, এই নেট দিয়ে দেখা যাক কি করেন উনি। আরেকটু, আরেকটু, আরেকটু।
সবাই খুব
কামিছে কামিছে কামিছে, চাচা কাম করে নিছে।
মাছটা সিলভার মাছ,
আমি বলছি কাতলা বাচ্চা
আমার চাচা তো দুইবার মিস করছে টার্গেট,
শুনছে
সবাই ভিড় করে দেখছে। অনেক মানুষ জমায়েত হয়েছে পুকুরের চারদিকে।
অবশেষে সাকসেস।
লেঙ্গুরো লেঙ্গুরো লেঙ্গুরো
তারপর এই দিক দিয়ে হাঁটতে থাকলাম, আবার এইদিকে দেখলাম একটা মাছ ধরেছে, এটা রুই মাছ, ভালো বড় সড়ই ছিল। এভাবে আসলে জমায়েত হয়ে প্রত্যেকে মাছ মারা একটা রেওয়াজ প্রত্যেকটা এলাকাতেই আছে। এভাবে মাইকিং করে টিকিট দিয়ে পুকুর ভাড়া করে নিয়ে যায়। পুকুরের ভাড়া কত এবং কিভাবে কি করেছে তাই ভিডিওর শেষে আমি আর জহিরুল আলোচনা করবো এই বিষয়ে। এবং আমাদের পুকুর নেওয়ার জন্য আমাদেরকে অনেক প্যারা দেয়, কারণ আমাদের পুকুরে প্রচুর মাছ পাওয়া যায়। বসে বসানোর জন্য সবাই সারাক্ষণ সারা বছরই প্যারা দিয়ে থাকে। আমাদের পুকুরও প্রায় প্রতি বছরই 2-3 বার দেয়া হয়। আরেকটি বড় কাতল মাছ ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আমি আসলে অনেকক্ষণ ধরে ভিডিও করেছি, প্রায় 1.5-2 ঘন্টা ভিডিও। তারপরে আমি কেটে সেটে যে সময় পাইছে ওইটুকু সময় দেখাইছে। আবার আপনারা মনে করেন না যে সেকেন্ডে সেকেন্ডে মাছ পাইতেছে, এরকম না।
মা যে ফুল পাখি।
প্রিয় দর্শক, দিঘিটা ফুল অবজার্ভ করলাম আমরা, আমি আর জহিরুল একসাথে মিলে। পুকুরটা দিয়েছে 30,000 টাকা, 14টা বসে বসাইছে, পার পিস 2,500 টাকা করে পড়েছে। কিন্তু আমি আমার অভিজ্ঞতায় যা আমি দেখি, মাছ খুবই কম পাওয়া যাচ্ছে যা দেখতেছি। আমাদের একটা বড় পুকুর আছে, ওটা থেকেও আমি মনে করি ওটার সাথে তুলনা দিলে আমাদেরটা অনেক ভালো আছে। আমাদেরটার প্রাইস বলতেছে তারা মাত্র 20,000, তাই আমরা ওইটা দিইনি। এখন যা দেখলাম সবাই আসলে মন খারাপ করে বসে আছে, খুব একটা মাছ পাওয়া যাইতেছে না। জহিরুল ভাই, আপনি কি অবজার্ভ করবেন, আপনি কি মতামত?
আমার মতামত হয়েছে মাছের যে সাইজ, মাছের সাইজ অনুযায়ী টাকাটা বেশি পরিমাণে।
আমার কাছে তাই মনে হচ্ছে আসলে খুব যে টাকাটা আসলে বেশি হয়ে গেছে পুকুরে, খুব একটা মাছ ধরা যাচ্ছে না। আপনি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে যে প্রতিটা সাইডে কোনো মাছ নেই, এরকম মাছ শূন্য। কিন্তু আমাদের পুকুরে সবসময় আমরা যে বসে বসাইছি সবসময় পপুলার আমাদের পুকুর, কিন্তু এক সাইডে না এক সাইডে মাছ সবসময় পাওয়া গেছে। আচ্ছা, ভালো থাকবেন, এটুকু আপনাদের দেখানো ছিল। ধন্যবাদ সাজিব, ধন্যবাদ জহিরুল, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।